নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব নতুন যে রেলের টিকিট বুকিং অ্যাপ চালু হয়েছে সোয়ারেল, এই অ্যাপ থেকে আপনারা কি করে খুব সহজে তৎকাল বুকিং করবেন। আজকের এই ভিডিওতে আমি একটি লাইভ tatkal ticket booking করে দেখাবো। সাধারণ যাত্রীরা যারা নিয়মিত tatkal ticket booking করেন না, তারা ছোটোখাটো কিছু মিস্টেক করে ফেলেন, যার ফলে কিন্তু tatkal ticket পান না এবং যদিও টিকিট পেমেন্ট করে ফেলেন সেক্ষেত্রে ওয়েটিং tatkal ticket চলে আসে। আপনারা যে ভুলগুলো করবেন না সেটা আজকের ভিডিওতে আমি বলে দেবো। এই যে নতুন সোয়ারেল অ্যাপ চালু হয়েছে, এখানে তৎকালের যে টাইমিং শুরু হয় 10টা 11টা, মানে এসির ক্ষেত্রে 10টা, নন এসির ক্ষেত্রে 11টা, এই টাইমিংয়ের 1 থেকে 2 মিনিট আগে, ম্যাক্সিমাম 2 মিনিট, মিনিমাম 1 মিনিট, 1 থেকে 2 মিনিট আগে আপনাকে লগ ইন করে রাখতে হবে। অবশ্য সোয়ারেল অ্যাপের আইডি পাসওয়ার্ড আপনারা কী করে পাবেন এই রিলেটেড একটি ডেডিকেটেড ভিডিও আছে, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে এই নতুন অ্যাপের আইডি পাসওয়ার্ড আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। অনেকে মনে করেন আমি 5 মিনিট আগে থেকে লগ ইন হয়ে থাকি, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। 5 মিনিট আগে লগ ইন হয়ে থাকলে 11টা বা 10টা যেই বাজবে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি লগ আউট হয়ে যাবেন। তারপর আবার যখন আইডি পাসওয়ার্ড পুট করে লগ ইন করবেন তখন দেখবেন অলরেডি 2 মিনিট বা 3 মিনিট পেরিয়ে গেছে, তখন কিন্তু আর তৎকাল বুকিং করে লাভ নেই। এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে 1 বা 2 মিনিট আগে লগ ইন করে আপনাকে এই রিজার্ভেশন অপশানে এসে ফর্ম আর টুটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু তৎকাল আপনি করবেন একদিন পর, সেই জন্য নেক্সট ডেটটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আজকে যেমন 23শে মার্চ, আমি তৎকাল করবো 24শে মার্চ, সেই জন্য আমি 24শে মার্চ এখানে এটা সিলেক্ট করে নেবো। ক্লাসও এখান থেকে চুজ করে নিতে পারেন। আর কোটা এটা যেটা জেনারেল করা আছে সেটাকে চেঞ্জ করে আপনি করে নেবেন তৎকাল। তারপর সার্চ অপশানে ক্লিক করে রাখবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এত দূর অবধি এসে আপনি কিন্তু দাঁড়িয়ে থাকবেন। তারপর যেই দেখতে পাবেন 11টা বাজলো, 11টা বেজে 1 বা 2 সেকেন্ড হলো, সঙ্গে সঙ্গে আপনি যে কোটাতে যেতে চাইছেন সেই কোটার উপর একবার টাচ করে দেবেন। টাচ করার সঙ্গে সঙ্গে এখানে কোন কোটায় কতগুলো সিট আছে সেগুলো কিন্তু শো হবে। মনে রাখবেন এটা কিন্তু 11টা বেজে 1 সেকেন্ডের পর বা 10টা বেজে 1 সেকেন্ডের পরই কিন্তু টাচ করবেন, আগে থেকে টাচ করলে কিন্তু হবে না। থার্ড অপশন হলো পেমেন্ট করার জন্য অবশ্যই আপনারা আর ওয়ালেট ইউজ করবেন। এটা তৎকালের ক্ষেত্রে বলছি, কারণ normal debit card, credit card, internet banking, UPI এগুলো যদি ইউজ করেন, ইউপিআই এ পিন দিতে, তারপর ওটিপি পুট করতে অনেক সময় আপনাদের কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর তৎকালের ক্ষেত্রে প্রত্যেকটা সেকেন্ড কিন্তু গুরুত্বপূর্ণ, 1 সেকেন্ড এদিক ওদিক হলেই আপনার কিন্তু ওয়েটিং টিকিট চলে আসতে পারে। সেই জন্য অবশ্যই আর ওয়ালেট লোড করে রাখবেন। এই আর ওয়ালেট আপনারা কি করে টাকা লোড করবেন সেই রিলেটেড একটি ডেডিকেটেড ভিডিও আছে, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওর আগের ভিডিওতেই কিন্তু আপনারা ওই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। আর দুটো জিনিস আমি এখানে বলবো, সেই দুটো আপনাদেরকেও করে রাখতে হবে। যখনই tatkal ticket booking করবেন ওখানে দুটো অপশন পেয়ে যাবেন, কনসিডার ফর অটো আপগ্রেডেশন, আর একটা অপশন পেয়ে যাবেন book only confirm berth are allotted. Consider for auto upgradation অপশনটা যদি এনেবেল থাকে সেক্ষেত্রে যদি আপনার তৎকাল ওয়েটিং 1 চলে আসে বা 2 চলে আসে, সেক্ষেত্রে অন্য কোনো তৎকাল কোটায় মানে এসি তৎকাল কোটায় যদি সিট খালি থাকে তাহলে কিন্তু আপনি পুরো নিখরচায় আপগ্রেড হতে পারবেন ওই সমস্ত এসি কোচে, যদি আপনার কাছে স্লিপার কোটা তৎকাল থাকে। মানে এক্ষেত্রে সবসময় আপগ্রেডই হয়, মানে স্লিপার থেকে এসি, থার্ড এসি থেকে সেকেন্ড এসি, সেকেন্ড এসি থেকে ফার্স্ট এসি, এইভাবে আপগ্রেড হয়, কখনো কিন্তু ডাউনগ্রেড হয় না। তাই এই অপশানটা সবসময় এনেবেল করে রাখবেন। আর বুক অনলি কনফার্ম বার্থ আর অ্যালোটেড এই অপশানটা এনেবেল করলে আপনার যদি কনফার্ম টিকিট বুক হয় তবেই কিন্তু টিকিটটা বুক হবে। যদি আপনার টিকিট বুকিং করতে করতে ওয়েটিং স্টার্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু টিকিটটা বুকিং হবে না। অবশ্যই এই দুটো অপশান এনেবেল করে রাখবেন। তো আমি এখন একটি লাইভ tatkal ticket booking করব, অবশ্যই এই প্রসেসটা একবার দেখে নেবেন। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা প্রত্যেকেই জানেন নর্মালি তৎকালে একটা পিএনআরে চারজন প্যাসেঞ্জারকে বসানো যায়। সেক্ষেত্রে সবথেকে বেটার হয় যদি ফার্স্ট প্যাসেঞ্জারের নামটা আপনারা কপি করে রেখে দেন, সেক্ষেত্রে কিছুটা সময় বাঁচবে। চারজনের নাম যদি বসাতে হয়, ফার্স্ট প্যাসেঞ্জারের নামটা কপি পেস্ট করে দিলেন, তারপর দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ যে প্যাসেঞ্জার আছে ওই প্যাসেঞ্জারের নামগুলো কোনো জায়গায় মোবাইলের নোটপ্যাডে যদি সেভ করে রাখেন, সেখান থেকে কপি পেস্ট করলে কিন্তু অনেকটাই আপনাদের সময় বাঁচবে। এই মুহূর্তে টাইম হয়ে গেছে 10টা বেজে 59 মিনিট। আমি সোয়ারেল অ্যাপ এখন লগ ইন করে নিচ্ছি। আমার বায়োমেট্রিক এনেবল করা আছে, আমি বায়োমেট্রিকের মাধ্যমে এটা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আমি রিজার্ভ অপশানে চলে আসছি। এখান থেকে আমি কোথায় যাব, কোথা থেকে টিকিট কাটবো সেগুলো অলরেডি ফিল করা আছে। আজকে হচ্ছে 23 তারিখ, খেয়াল করে দেখুন আজকে 23 তারিখ। আমি এখানে 24 তারিখ সিলেক্ট করে নিচ্ছি। কোটাটা আমি করে নিচ্ছি এখান থেকে তৎকাল। তারপর আমি এখান থেকে সার্চ অপশানে ক্লিক করে রাখছি। এখন 10টা বেজে 59 মিনিট, কিছু সেকেন্ড হয়েছে, 35 সেকেন্ডের মতো হয়েছে। আমি এখন আপাতত কিছু করছি না। ঠিক 11টা বাজলে আমি সঙ্গে সঙ্গে এখান থেকে আমি 2S এর ওপর ক্লিক করব। আমি আপাতত যে ট্রেনটায় যাব সেটা হচ্ছে 13188 রামপুরহাট শিয়ালদা এক্সপ্রেস। আমি ওয়েট করছি 11টা বাজার জন্য। 11টা বেজে গেছে, দেখুন 11টা বেজে গেছে। এবার আমি 2S এর ওপর একবার আমি টাচ করলাম, কারণ প্রত্যেকেই জানেন 11টা যেই বাজে ওয়েবসাইট কিন্তু স্লো হতে শুরু করে। আমি এখানে 2S এর ওপর টাচ করে দিয়েছি, দেখা যাক কতক্ষণের মধ্যে হয়। এখানে দেখুন আমি 2S click করছি, এখানে 165টা সিট আছে, ভাড়াও দেখাচ্ছে। এখান থেকে আমি অ্যাড নিউ করছি, তারপর প্যাসেঞ্জার একটা একটা করে সিলেক্ট করে নিচ্ছি, যতটা তাড়াতাড়ি সম্ভব করে নিচ্ছি আমি। বার্থ প্রেফারেন্স আমি আপাতত নো প্রেফারেন্স রাখছি। এখানে একজন প্যাসেঞ্জার গেল, আর একজন প্যাসেঞ্জার আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে দুজন প্রেফারেন্স দিয়ে দিয়েছি। আমি অবশ্যই কনসিডার ফর অটো আপগ্রেডেশন এই অপশানটা এনেবল করে দেবো, আর সেকেন্ড অপশানটাও এনেবল করে দেবো। তারপর একটু নিচের দিকে এসে ট্রাভেল ইন্স্যুরেন্সটা আপাতত নো করে রিভিউ জার্নি ডিটেল করছি। এরপর আমি এখানে ক্যাপচাটা ফিল করে দেবো। ক্যাপচা ফিল করে দিয়েছি, 177 টাকা 70 পয়সা ভাড়া দেখাচ্ছে। আমি বুক নাও অপশানে ক্লিক করছি। আমার আর ওয়ালেটে অবশ্যই টাকা আছে 200 টাকা। আমি এটা জাস্ট চুজ করে পে ইউজিং আর ওয়ালেট করে দিচ্ছি। এটার সুবিধা কি আমি প্রথমেই বললাম, আপনাকে আগে থেকে কোনো রকম পিন, ওটিপি বা স্ক্যান করার প্রয়োজন নেই, সরাসরি আর ওয়ালেট থেকে পেমেন্ট হয়ে যায়। খেয়াল করে দেখুন এখন বাজছে 11টা বেজে 1 মিনিট 47 সেকেন্ড, তার মানে 1 মিনিট 47 সেকেন্ড বা আপনাদের সাথে কথা বলতে বলতে আমি টিকিটটা করলাম, মোটামুটি 1 মিনিটের মধ্যেই কিন্তু আপনার টিকিট বুকিং হয়ে যাবে। আমি আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি, কোনো রকম ডেমো এখানে কিন্তু দেখাচ্ছি না যে টিকিট বুকিং অবধি আমি গেলাম তারপর আমি পেমেন্ট করছি না, এরকম কিন্তু নয়। টিকিট বুকিং হয়ে গেল, এখানে কনফার্ম সিটও চলে এলো, 4950 নাম্বার সিট চলে এলো এবং টাইমিংটাও আপনারা কিন্তু এখানে লাইভ দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কি করে আপনারা খুব সহজে সোয়ারেল অ্যাপ ইউজ করে আর ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করে 1 মিনিটের মধ্যে তৎকাল টিকিট বুকিং করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এই তৎকাল টিকিট বুকিং করার লাইভ প্রসেস। আশা করি আপনারা এবার থেকে প্রত্যেকেই এই নিয়ম ফলো করে তৎকাল টিকিট বুকিং করতে পারবেন। যে কোনো রুটেরই কিন্তু এইভাবে আপনারা পেমেন্ট করে বুকিং করতে পারবেন। পেমেন্ট প্রসেসটা অনেকটা ফাস্ট হয়ে যায় আর ওয়ালেট থেকে পেমেন্ট করলে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।